নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Barrackpore উপ-সংশোধনাগারে বিচারাধীন বন্দিদের হাতে রাখি পরালেন মানবাধিকার সংগঠনের বোনেরা। চার দেওয়ালের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকে বন্দিরা, কোনো উৎসবের স্বাদ থেকে বঞ্চিত থাকেন তারা। যদিও ব্যারাকপুর উপ-সংশোধনাগারে বন্দি থাকা ভাইদের হাতে সোমবার রাখি পরালেন Human Rights Council of India নামক মানবাধিকার সংগঠনের বোনেরা। আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এদিন হাসি মুখে রাখি পরলেন। সংগঠনের শিল্পী বৈরাগী ও সুদীপা দেব বিচারাধীন বন্দিদের হাতে রাখি পরিয়েও বেশ খুশি হলেন। হাজির ছিলেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক চন্দ্রশেখর দে, সংস্থার সিইও সতীশ কুমার, আইনি সহায়ক ব্যারাকপুর আদালত মিঠুন চক্রবর্তী, দমদম টাউন কমিটির সদস্য বিপ্লব চক্রবর্তী, তাপস মণ্ডল, সুমিত প্রামাণিক, সুশান্ত সরকার, কলকাতা হাইকোর্টের আইনজীবী তপন কুমার সাহা প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলছি, প্রতি বছর দেখা যায় যে যারা বিচারাধীন বন্দি চার দেয়ালের মধ্যে আবদ্ধ, তারা সমস্ত উৎসব থেকে নিরান্ন থাকে। তাহলে কীভাবে উৎসাহ জোগাচ্ছেন, মানে আনন্দ জোগালেন তাদের?
আমরা চেষ্টা করি যতটুকু পরিবারের পাশে, আমরা সবসময় পরিবার মনে করি Human Rights Council of India থেকে আমরা এই জিনিসটা, এই প্রোগ্রামটা একটা কারণ রাখা যে পরিবারের সদস্য যেন তারা বলতে না পারে যে পরিবারের সদস্য আমাদের পাশে নেই, কেন আমরা ওদের পরিবারের সদস্য হিসেবেই আমরা রাখিটা উৎসবটা পালন করি এবং যাতে ওরা সুস্থ জীবনে সুস্থ ধারায় ফিরে আসতে পারে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে, তার জন্য এটা আমাদের ছোট্ট একটা প্রয়াস।
কটা জেলে এরকম করছেন আজকে?
11খানা জেলে প্রোগ্রাম হচ্ছে আমাদের।
কোথাও কোটা বাংলায়?
হ্যাঁ, পশ্চিমবাংলা পুরো 11খানা, নর্থ বেঙ্গল পুরো যে সমস্ত জেলে প্রোগ্রাম হচ্ছে এবং তমলুক এবং কন্টাই, এদিকে ডায়মন্ড হারবার, এদিকে ব্যারাকপুর, তারপর বসিরহাট, আমরা টোটাল 11খানা জেলে প্রোগ্রাম করছি।
সারা বছর কীভাবে মানুষের পাশে দাঁড়ান?
মানুষের পাশে তো আমরা টোটাল সর্বভারতীয় হিসেবে কাজ করি, ন্যাশনাল বেসে আমরা কাজ করি। সারা ভারতবর্ষে 344টা ব্রাঞ্চ আমাদের। সেই অনুযায়ী আমাদের প্রতিনিধিরা সারা বছর প্রতিটা মুহূর্তে সমাজের মূল স্রোতে কাজ করে এবং চাই আমরা যে সমাজ থেকে যে অবস্থায় এখন হিউম্যান রাইটস প্রতিটা মুহূর্তে বঞ্চিত হচ্ছে মানুষের, সেই মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা প্রতিটা মুহূর্তে মানুষের পাশে থাকার চেষ্টা করছি এবং করেও যাচ্ছি। চেষ্টা করি যাতে মানুষ একটা সুস্থ জীবনযাপনে ফিরে আসতে পারে এবং তার অধিকার যেন বঞ্চিত না হয়। কেন একটা মানুষের বেঁচে থাকার অধিকার যে আছে, সেই অধিকার যেন কোনো মতে কোনো প্রতি মুহূর্তে যেন তার পাশে আমরা থাকতে পারি, সেই চেষ্টা আমরা, সেই প্রয়াসটা আমরা করে যাই।
আপনার নাম?
চন্দ্রশেখর দে, সর্বভারতীয় সম্পাদক, Human Rights Council of India.
ঠিক। আজ আপনারা আসলেন জেল, সাব জেলে আসলেন ব্যারাকপুরে এবং বিচারাধীন বন্দি যারা তাদের রাখি পড়লেন, কেমন লাগলো?
আমাদের এরকম মানে রাখি পরিয়ে আমরা চাই যে তাদের আরও ভালো হোক, মানে তাদের একটু বাজে ই থেকে মানে মাথা থেকে একটুখানি সুবুদ্ধি আসুক, যাতে আমরাও তাদের ভাইদের মতন দেখতে পারি, তারা সমাজের সব মেয়েদের বোনদের মতন দেখতে পারে, তাদের মতন করে ট্রিট করতে পারে, তার জন্য খুব ভালো লাগলো আমাদের।
ভালো লাগলো। যে আপনাদের দেখা গেলো একজন চিকিৎসক তরুণী খুন হয়ে গেল, কেমন লাগছে?
হ্যাঁ।
আপনার তো মানুষ সংগঠনের সদস্য।
আসলে ওই ব্যাপারটা নিয়ে আমরা খুবই দুঃখিত আছি, মানে আমরা কখনো ভাবতে পারিনি যে সমাজে মেয়েদের পরিস্থিতি এতটা অবনতি হবে। আমাদের সবাই চেষ্টা করছি যে তার সেই অবনতিটাকে আরও উন্নত করে তোলার।
দেখা যাক কতদূর মানুষের পরিণতি হয়।
বিচার কি মিলবে?
বিচার তো অবশ্যই মিলবে, বিচার তো মিলতেই হবে, না মিললে বোঝা যাবে না। সমাজের মেয়েরা তো আছে।
আপনার নাম?
সুদীপা।